আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে ইউনিক সোহাগ যে অন যে বাস স্কিনটা, এটা কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু এই স্কিনটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু ইউনিকের, দেখেন ইউনিকের ব্যানারটা, এটা নিউ বাস স্কিন, একদম টোটালি নিউ। আপনারা দেখতেছেন অফিসিয়াল মার্কেট দেওয়া, যেখান ইরিজার এর। তো এটা কিন্তু খুলনা ঢাকা দিকে চলে। তো আশা করি স্ক্রিনটা আপনাদের খুবই ভালো লাগবে। আর স্ক্রিন ক্রিয়েটর হচ্ছে এপি মোটরস। এপি মোটরস আপনারা ভালো করে চেনেন, এপি মোটরসের সিওকে অভিভাই হচ্ছে স্ক্রিনটা ক্রিয়েট করেছেন। তো অভিভাইকে অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা অভিনন্দন। আমাদেরকে প্রায় মানে সবসময় আমাদেরকে এরকম নতুন নতুন গিফট করার জন্য আমাদের জন্য এত কষ্ট করেন অভিভাই। তো আমরা সকলেই অভিভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। অভিভাইয়ের চ্যানেল আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে, আপনারা সবাই হচ্ছে ভাইয়ের চ্যানেলে গিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গত একটা গতকালকে যে ভিডিওটা ছাড়ছি ওটার মধ্যে আমার ওরকম কোনো রিচ আসে নাই, হ্যাঁ ওরকম কোনো লাইকও পড়ে নাই। আপনারা যদি দেখা গেছে মানে লাইক কমেন্ট না করেন ভাই, আমি মানে খুবই খারাপ লাগে আমাদের কাছে, বুঝেন। মানে যারা ভিডিওগুলো ক্রিয়েট করে তাদের তারাই বুঝে ভাই, যদি ভিডিওতে লাইক ভিউজ না আসে তাহলে কতটা খারাপ লাগে। আপনাদের কাছে তো এতটুকুই চাইছি, তাই না? জাস্ট লাইক করবেন, কমেন্ট করবেন, এইগুলো তো চাই আপনাদের কাছে, তাই না? তো আপনারা স্ক্রিন তো ঠিকই পাচ্ছেন, স্ক্রিন নিয়ে ঠিকই আপনারা মানে খেলতেছেন, ঠিকই ইউজ করতেছেন, জাস্ট লাইক করতে আপনাদের কষ্ট হয়। তো আশা করি নেক্সট থেকে আপনারা ভিডিও দেখবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, এতটুকু আপনাদের কাছে আমরা আশাবাদী। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব, দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।